শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি যে এখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তো যাই হোক, এখন ঘুরতে সময় সকাল সাড়ে আটটা, এখন থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমি রেডি হয়ে গেছি, আজকে যাব বাড়ি। বাড়ি মানে রোজই যাচ্ছি, যাই হোক আজকে আবার নতুন করে যাব। আর আজকে আছে ভাইয়ের মানে অ্যানিভার্সারি, আজকে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি। তো যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর আজকে এখন আমি যাচ্ছি একা, মাইতিবাবু পরে যাবে, মানে ও যাবে শনিবার, আজকেই যাওয়ার কথা ছিল, কিন্তু উনি তো আর কি অফিস বন্ধ করে কোথাও যাবেন না, তো হচ্ছে ও পরে যাবে, আর ওর ডিউটি যাবে, আমাকে বাসে তুলে দেবে। চলো মাইতিবাবু, ঠান্ডাটা কেমন আছে?
চলো চলো। না না, ঠান্ডা নেই,
আমি তো চাদর নিচ্ছি, ঠান্ডা কেমন আছে বুঝতে পারছি না, বুঝেছো?
চাদর নিলেই হবে, চাদর নিলেই হবে।
হুম, চাদর নিলেই হবে।
হুম,
ঠিক আছে, তোমার কথা মতো তাই হোক, দেখা যাক।
তাড়াতাড়ি নাও।
ওহ, গাছের ফুলগুলো যে কি ভালো লাগছে, বাপ রে বাপ, পুরো ওয়াও লাগছে, ওয়াও। চলো।
চাবি নিয়ে
হুম, মাইতিবাবু আমাকে বাসে তুলে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, আর বাসটা এখনো পর্যন্ত ছাড়েনি।
চাবি নিয়ে না।
তো যাই হোক, যেতে হবে অনেকটা পথ, মানে ঘন্টা চারেকের পথ। তো আশা করছি আজকের এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর বাড়ি যাওয়ার বিশেষ আরেকটা কারণ আছে, মানে আমার ছোটো জায়ের মেয়ে, সবাই তো জানেন দু তারিখ থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, তো ছোটো জায়ের মেয়েও মাধ্যমিক দেবে, মানে প্রথম বোর্ড এক্সাম দেবে আর কি ও। আর মেয়েটা ছোটোর থেকে আমায় খুব ভালোবাসে, তো তো সেই কারণে ওর এই সময় মানে ওর কাছে যেতে খুব মন চাইছিল। তো দুটো কাজ একসাথেই সারা হবে। তো সব মিলিয়ে ভিড় মানে কয়েকটা দিন খুব মানে ফ্যামিলির সাথে আর কি কাটাবো। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
কি করছে দেখি। ও সোনা বাবা, সোনা বাবা রে, কই আমার সোনা বাবা, কোথায় গেছে?
কোথায় গেছে? হয় হয়, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাবা?
না
দেখি দেখি। ওলে বাবালি, ও কি হয়েছে?
পাপা কি গো?
এসো, আসো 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 আসো,
হুম,
এসো এসো এসো
আসো। কি হয়েছে বাবা? কি কি করছে? আমি জানি জানি না, আমি জানি না, আমাকে কি ভুলে গেছে? আমাকে দেখছেই না। শোনা বাবা,
দেখছে না মানে যা আওয়াজ পেয়েছে ওইদিকে জানালার দিকে তাকিয়ে আছে, গেটের দিকে।
আম্মা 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 কই? কেন কান্না হচ্ছে?
হ্যাঁ, দড়ি ধরে খেতে যাচ্ছে, শুধু দড়িগুলো ধরে খেতে যাবে, কি বলবো এখন? কি হয়েছে বাবা? কি হয়েছে? আচ্ছা এসো এসো আচ্ছা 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 এসো, একটুখানি এসো।
ওর ওর ওটা পড়ে গেছে না, খুলে গেছে।
ঠিক আছে ঠিক আছে, ওলে বাবা রে, ওলে বাবা রে, এই তো, এই তো, এই তো, কই রে? কে এসেছি বাবা? দিদু এসেছি। দিদু কই? দিদু কখন এসেছি বাবা? বাবা তুই ধর ধর, বাবা রে বাবা, ধর ধর।
চলে এসো চলে এসো।
উফ বাবা রে বাবা, দেখো পাপাকে দেখলে আর কাউকে চাই না, আর কাউকে চাই না। পাপা পাপা একদম ঠিক আছে, টাটা বাই।
টাটা টাটা টাটা।
বুঝু বুঝু বুঝি যা, আমার বুঝু বুঝি তা।
এই কলটা দেখাবো, এটা হবে, এটা হবে, দেখো এটা, এটা হবে।
বাবাকে আসতেই রান্নায় বসিয়ে দিয়েছো? হ্যাঁ একদম। কি হচ্ছে? আমার মা কই? মা কই?
আসছি রে।
এবার সরো,
মাথায় অমনি গেল,
হ্যাঁ,
এইটি দেখতে অমনি গেল, তাহলে রান্না হয়ে গেল।
ও মা কোথায় গেলে? মা গো, আমার কোথায় গেলে? এবার দেখবে, শুধু এবার দেখবে, এখন দেখবে, শুধু দেখবে।
বাবা কি রে, চেনো না?
কি বাবা, এটা কে এসে গেল? কে এসে গেল? আমি বুঝতেই পারছি না কি যে হচ্ছে আমার সাথে, আমি বুঝতেই পারছি না, আমি বুঝতেই পারছি না। এবার দেখো আয়নায়, দেখো আয়নায় চিনতে পারবে। দেখো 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 কে এসেছে, কে এসেছে? হ্যাঁ আমার সোনা বাবা কই? কই আমার বাবাটা কই গো? কই রে?
দেখো
দেখে একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও দেখি। আর এখানটা পছন্দ নয়, এখানটার পছন্দ হচ্ছে না।
বাবা একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন ভর্তি চলছে, যোগাযোগ নাম্বার সব যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। এই যে এই সুযোগে অ্যাড দিয়ে দিল।
এখানে ভাইয়ের কম্পিউটার সেন্টারের ব্যানার বা লাগানো হবে, মানে এখন কাজ চলছে আর কি।
মা ভালো আছে তো?
ভাইয়ের স্টুডেন্ট দুজন মিলে এটা মানে হ্যাঁ বাঁশ টাস কেটে সব কিছু সাইজ মতো করছে।
চলছে। ও দিদা কেমন আছো? এই তো সবে জাস্ট এলাম।
কি গো, ভালো তো?
যাই হোক, আজকে সব রান্না হয়ে গেছে আর আমি এখন লাস্ট ফিনিশিং দিচ্ছি। মানে এখানে হচ্ছে ফিশ ফ্রাই, আর এইদিকে আমাদের সব রান্না মা মানে বাবা আর মানসী দুজনে মিলে করে নিয়েছে। এখানে আছে চিকেন, আর এটা ও আগেরটা মাটন ছিল, এটা চিকেন। আর এখানে স্যালাড আছে, চাটনি, পাঁপড়, আর এখানে লাউ শাকের চচ্চড়ি আছে, ব্রকলি ভাজা আছে, মাছের ডিমে মানে মাছের ডিম ভাজা আছে, আর আছে করলা আলু ভাজা। আর এদিকে মানসী সবার জন্য ভাত বাড়ছে। মানে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুটোর কাছাকাছি।
আম আনতাম তাই তো
তো যাই হোক, এখন সবাই মিলে করব খাওয়া দাওয়া।
আম এনেছিস?
তার আগে টমেটোর চাটনি হয়ে গেল।
তোমায় তো বললাম যে আম এনে আনবে, আগে বলনি, আমি চাটনি করে ফেলেছি টমেটো।
ভালো ভালো আম আনলে আর টমেটোর চাটনি করে বসে আছে।
আগে তুই আসার আগে হয়ে গেল।
টমেটোর চাটনি করে ফেলেছে,
তুই কি বলেছিস যে আমি নেই?
টমেটো চাটনি ওই খায়,
বলছিল এ তো সবজি চাটনি চাই হবে, চাটনি হবে। আবার বলে
সবজির চাটনি।
মানে কুমড়ো রাঙালু দিয়ে
ওই এর কুমড়ো রাঙালি দিয়ে
ও
টক।
বলছিল অল্প একটু,
সেটা হলে ভালো হতো।
তো ভালোই হতো, ভালোই হতো, খারাপ না।
কুমড়ো ছিল না বলে আর করা হয়নি।
বলছে এইটুকু।
হ্যাঁ,
কুমড়ো একটুখানি আছে, একটুখানি কুমড়ো।
চলো আমরা খেয়ে নিই, তোমরা এখন বসে থাকো। দেখো আমার মামনিকে এই পর্যন্ত দেখা যাচ্ছে।
গামলা গামলা
গামলাটা দেখিয়ে দাও বলছে।
মাংসের গামলা।
এই মাটন সরিয়ে রেখে চিকেন দেখাচ্ছিস?
ইয়েস, মাটনের গামলি ফাঁকা।
মাটন সব বাটিতে উঠে গেছে। এই গামলাটা আমার আর মানসীর, মানসী তোমার আর আমার এই গামলাটা।
লোকের কাছে বলে নিস।
সারাদিন খেতে পারবি এটা?
বাবা এরা কি খায় রে?
হ্যাঁ কি খাওয়াইনি, খেতে পারবো না কি ভেবেছো? কি ভেবেছো? হ্যাঁ তুমি আমাদেরকে
ঠিক আছে, খেয়ে দেখি যা।
কেমন লাগছে এটা ফ্রিজ, এই ফ্রিজ ফ্রাই কেমন লাগছে?
খাওয়ার ভয় দেখাবে না। হেভি হচ্ছে,
ফ্রিজ ফ্রাই পেকে গেছে
না না, হেভি টেস্টি হয়েছে, টেস্টি।
দেখ ফ্রিজ।
তুই তুই ফটোটা দেখে নেবে, দেখবি।
আর বলবে না।
দুষ্টু বুদ্ধি।
একদম দেখে ফেলেছে, দেখো ছুটে ছুটে আসছে, ফোনের দিকে ছুটে ছুটে আসছে, ফোন নেবে ফোন নেবে ফোন নেবে, ছুটে আসছে। ওরে বাবা, ওরে বাবা, মা মা মা, এই দরজাটা বন্ধ করে, জানালাটা বন্ধ করে। হুম রে বাপ রে বাপ, ফোনটা দেখেছে, ছুটে ছুটে আসছে, বাপ রে বাপ। ওই সোনা বাবা, কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে বাবা?
টুকি টুকি, এই ধাপা ধাপা করে দাও টুকি, ধাপা করে দাও টুকি। যা চলে যা, হয় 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 হয়, কি হচ্ছে? একদম উল্টে পাল্টে ডিগবাজি খাচ্ছে। টুকি
হ্যাঁ, রাত্রেবেলা করে ওরকম ভিডিও কল করলেই এরকম।
টুকি টুকি, রে বাবা রে বাবা, ধুমাধুম কাঁচার খাচ্ছে, ধুমাধুম কাঁচার খাচ্ছে।
দুমদুম করে কাঁচা খাচ্ছে। ভাত খাবে না আগে?
দুষ্টু দুষ্টু। সোনা বাবা কই আমার বাবাটা? আমার বাবাটা হাম করছি, হাম করছি, করছি আমার বাবাটা হাম। নিতে হবে, একটুখানি নিতে হবে, একটুখানি নিতে হবে। আচ্ছা আমি নেবো তো। আচ্ছা নেবো তো। নতুন ব্যাটারি নাকি এত লাল লাইট লাগছে?
তা আবার দুটো লাগানো নয়, একটা।
সোনা বাবা
বাম থেকে ব্যাটারি কেনার জন্য কুড়ি টাকা দিয়েছে, ঠিক আছে?
কই আমার বাবা?
একটার দাম চোদ্দ টাকা বলেছে, একটাই কিনে এনেছে, আর একটা কিনে এনেছে।
সোনা বাবা দেখেছো মা?
কি কই কোথায় মিষ্টি?
সোফায়,
সোফাতে ওই ছোট প্যাকেটটা
সোফায় যে মিষ্টির প্যাকেটটা রাখা আছে, হ্যাঁ ওইটাই তো এনেছে। কি জানি কটা আছে, কটা আছে দেখো, কটা আছে দেখো।
বলছে সবাই, বলছে সবাইকে এক পিস করে দিবে। সবাই
না তাহলে আবার আনতে বলবো, আমি এখনো খুলে দেখিনি।
সোনা বাবা আয় যা, নিচে পড়েছে, নিচে নিচে নিচে।
একটা দাও। আগে ছিল ঝিকিদা, তারপরে ছিল জয়পুর।
সোনা বাবা কি করছো তুমি? তুমি হাঁস নিয়ে হাঁস খাচ্ছ? ওই দেখো দাঁড়াবে দাঁড়াবে, দাঁড়াও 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 দাঁড়াও, বাবা হ্যাঁ দাঁড়াও করো দাঁড়াও করো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। ওই দেখো ছেড়ে দাঁড়িয়েছি। ও মা, ওই টবস,
টিনাকে ছাড় দেখি।
এই টবস টবস করছে, আবার টবস টবস করছে, আলুম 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 করছে। তুমি হাঁসটাকে ওইভাবে খায় কেউ? ইস, পুরো লালে জলে ভর্তি করে দিল। ইস,
পুরো লাল ভর্তি একদম।
ব্যাস ব্যাস, দেখো নেবে নেবেন। ওই দেখো ওই দেখো, ভালো দাঁড়িয়ে পেরে গেছি। ওই ওই
দাঁড়াই দাঁড়িয়ে
দে বলছি, এ নাও ধরো।
ওই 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 মানুষের কি গরম লেগেছে?
গরম হচ্ছে, ঘাম দিচ্ছে।
ওই তো আমাকে গরম লাগলে খুলে দিলে আমার ছাড়
হায় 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 হায়, পুরো হাঁস খেয়ে ফেলবে গো। ওরে বাবা রে, আমার তোলতলে বুড়ো, ওই তোলতলে বুড়ো, এটা আমার তলতলে বুড়ো। হ্যাঁ আমার তলতলে বাবা, আমার তলতলে বাবা। দেখো এখন খেলার মুডে আছে। খাওয়া দাওয়া হয়েছে একটু, একটুখানি করেছিলে না একদম?
একটুখানি করেছিলাম।
খায়নি তাহলে অল্প করে করে।
নাহলে করে বেশি করে খায় না,
পরে দুধ খাই দেবো যদি কাঁদে, তারপর আবার রাতে স্যারেলাক্সটা খাই।
না খেলে সেই তো।
সোনা হাঁস খায় না, আমি বকে দেব।
আজ লেবু রস খানা হয় না।
তো যাই হোক, প্রায় এসেছি সাড়ে বারোটার কাছাকাছি, আর এখন প্রায় রাত্রি নটা বাজে। তো কোন দিক দিয়ে সোনা সোনা বাবার সাথে এতটা সময় কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না, মানে কখন একটা থেকে নটা, রাত্রির নটা বেজে গেল। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি, সবাইকে গুড নাইট। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি, সবাইকে টাটা।
কি হলো, কি হয়েছে, কি হয়েছে, এবার আসবে? কি হলো, কি হলো বাবা, কি হয়েছে, কি হয়েছে বাবা? ও ওই কি হয়েছে, কি হয়েছে, কি বলবে আমার সোনা বাবা? হ্যাঁ কি বলবে, কি? ওমা ওমা কি? অবু হ্যান্ডশেক করবে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করবে। ও বাবা কেমন দাঁড়িয়েছে দেখো না, শুধু দাঁড়িয়ে পড়ছে, সুযোগ পেলেই দাঁড়িয়ে পড়ছে।